মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘায়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরুং তারিণম পরমানন্দ মাধব শ্রী চৈতন্যমিশ্বরম। আজ আমরা শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধের দ্বিতীয় ভাগ, আমরা দ্বিতীয় ভাগের 30 নম্বর অধ্যায় থেকে শ্রবণ করব। অধ্যায়ের নাম ভগবান কপিলদেব কর্তৃক অশুভ সকাম কর্মের বর্ণনা। 32 নম্বর শ্লোক। 32 নম্বর শ্লোক। দৈবেনাসাদিতং তস্য সমলং নিরৈপমান ভুঙ্ক্তে কুটুম্ব পোষস্য হৃতবিত্ত ইবাতুরা। শব্দার্থ, দৈবেন পরমেশ্বর ভগবানের ব্যবস্থাপনায় আসাদিতম প্রাপ্ত তস্য তার সমলম পাপ কর্মের ফল নিরয়ে নারকীয় অবস্থায় প্রমাণ মানুষ ভুঙ্ক্তে ভোগ করে কুটুম্ব পোষস্য পরিবার পোষণের হৃতবিত্ত যার সম্পদ হারিয়ে গেছে ইব মত আতুর দুঃখী। শ্রীল প্রভুপাদ কৃত অনুবাদ এবং তাৎপর্য। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। অনুবাদ। এইভাবে পরমেশ্বর ভগবানের ব্যবস্থাপনায় কুটুম্ব পোষণকারী ব্যক্তিকে তার পাপ কর্মের ফল ভোগ করার জন্য নারকীয় অবস্থায় নিক্ষেপ করা হয়। তার অবস্থা তখন হৃত সর্বস্ব ব্যক্তির মতো হয়। পাপের ফল ভোগ করার জন্য ভগবান ব্যবস্থা করেছেন। তার ব্যবস্থায় যে মানুষ সারা জীবন কুটুম্ব ভরণের জন্য দিবাচার্থ হয়া রাজন কুটুম্ব ভরণে নবাহ, দেহাপত্য কলত্র আদিষু আত্মসৈন্যেষু অসৎসপি তেষাং প্রমত্ত নিধনম পশ্যন্নপি ন পশ্যতি। মানুষ মনে করে যে আত্মীয় স্বজন, সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিবার সবাই আমাকে রক্ষা করবে, এরা আমার সৈন্য, কিন্তু এই সৈন্যগুলি সব মরবে। যুদ্ধক্ষেত্রে যেমন সৈন্য মরে যায়, এই পৃথিবীর যাবতীয় সৈন্য, যাদেরকে আমরা সৈন্য মনে করি না, কে আমার সৈন্য? দেহ, এই দেহটা আমার সৈন্য। অপত্য সন্তান সন্ততি, কলত্র স্ত্রী আমার পত্নী আমার সৈন্য, আমাকে রক্ষা করবে। দেহাপত্য কলত্র দিশু আত্মসৈন্যেষু, এইভাবে আমরা যে সৈন্য মনে করি আত্মীয় স্বজন, হ্যাঁ, তেষাং প্রমত্ত নিধনং, কিন্তু আমরা পাগল, প্রমত্ত মানে বদ্ধ পাগল, তাই আমরা বুঝতে পারি না এই সবগুলি সৈন্য মারা যাবে, কেউ আমাকে রক্ষা করতে পারবে না, তারা নিজেদেরই রক্ষা করতে পারবে না, নিজেদেরই তারা রক্ষা করতে পারবে না, সব মরবে। তো যে সৈন্যগুলি নিজেরাই মরবে, সেই সৈন্যগুলি আমাকে কি করে রক্ষা করবে? তাই যখন যমদূত আসে, স্ত্রী পুত্র পরিবার কান্না করতে পারবে, তার বেশি কিছু করতে পারবে না, আটকাতে পারবে না, মৃত্যুকে আটকাতে পারবে না। দেহাপত্য কলত্র আদিষু আত্মসৈন্যেষু অসৎসপি তেষাং প্রমত্ত নিধনং পশ্যন্নপি ন পশ্যতি, দেখেও দেখে না, মানুষ দেখেও দেখে না যে সব মরবে, কেউ আমাকে রক্ষা করতে পারবে না। ভাগবতের কথা স্পষ্ট কথা। দিবাচার্থে হয়া রাজন কুটুম্ব ভরণ নবা। রাত্রিবেলাটায় যায়, দিনের বেলাটা যায় টাকা টাকা টাকা। দিবা চার্থে, চার্থে হচ্ছে অর্থে, অর্থ মানে টাকা, দিবা মানে দিনের বেলা, দিনের বেলাটা যাচ্ছে টাকা টাকা করে। দিবাচার্থে হয়া রাজন, হে মহারাজ পরীক্ষিত, মানুষের দিনের বেলাটা, বিশেষ করে যারা গৃহমেধী, তাদের দিনের বেলাটা যায় শুধু টাকা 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 টাকা। আর দিবাচার্থ হয়া রাজন কুটুম্ব ভরণ বা, অথবা কুটুম্ব, ওই কুটুম্ব মানে সন্তান সন্ততি, স্ত্রী পুত্র পরিবার, আত্মীয় স্বজন, সবার জন্য খরচ করতে হবে টাকা, কুটুম্ব ভরণ বা। আর রাত্রিবেলাটা কি? রাত্রিবেলাটায় চলে যায় ব্যবায়ন চবাবয়, শুধু যৌন উপভোগ করে রাত্রিবেলা কেটে যায়। আর কলিযুগে মানুষের রাত্রিবেলা কেন, দিনের বেলাতেও তারা যৌন উপভোগ করে। এইভাবে দিন রাত্রি যৌন উপভোগ করতে করতে এবং আত্মীয় স্বজনের ভরণ পোষণ করতে করতে তাদের দিন কেটে যায়, রাত্রি কেটে যায়। হঠাৎ করে মৃত্যু এসে হঠাৎ করে উপস্থিত, অবাঞ্ছিত অতিথির মতো হঠাৎ করে মৃত্যু এসে উপস্থিত। যে আমি যে পাপ করেছি সব তো কুটুম্বের জন্য, আত্মীয় স্বজনের জন্য, আমার স্ত্রী পুত্র পরিবারের জন্য, তারাও পাপের ফল একটু পাবে কিঞ্চিত, কিন্তু 16 আনা পাপের ফল তারা পাবে না। যে অর্থ উপার্জন করে তাদেরকে ভরণ পোষণ করেছে পাপের পথে, আসল শাস্তিটা সে পাবে, আসল শাস্তিটা সে পাবে। আর যাদেরকে ভরণ পোষণ করেছে তারা কিঞ্চিত কিঞ্চিত ওই পাপের ফল কিঞ্চিত পাবে, সবটা পাবে, সবটা পাবে যে পাপ করে টাকা রোজগার করেছে। এইভাবে সে হঠাৎ করে, সে ছিল ধনী, কোটি কোটি টাকার মালিক, কারণ পাপের পথে টাকা রোজগারটা বেশি হয়। হ্যাঁ, প্রভুপাদ অত কোটিপতি হওয়ার কথা তিনি ঠিক আছে, ভগবানের জন্য ঠিক আছে, ভগবানের জন্য কোটি টাকার মন্দির করা ঠিক আছে, নিজের জন্য প্রভুপাদকে জিজ্ঞেস করেছিলেন যে আমরা যদি এত টাকা রোজগার না করি তা আমাদের জীবনযাপন কি করে হবে? প্রভুপাদ বলছেন যদি কোটি কোটি টাকা রোজগার করো তাহলে বেশিরভাগটা মন্দিরকে দিতে হবে, দোষ নেই। কোটি কোটি টাকা রোজগার করতে তুমি যদি 10 কোটি টাকা রোজগার করো, কম পক্ষে 5 কোটি, কম পক্ষে 5 কোটি মন্দিরকে দেবে, 50%, কমপক্ষে 50% মন্দিরকে দেবে। আর না হলে প্রভুপাদ বলছেন, আমি দেখতাম বৃন্দাবনে তারা স্বামী স্ত্রী বৃন্দাবনে, স্ত্রী দিনের বেলায় কিছু কচুরি বানায় আর স্বামী বিকাল বেলায় কচুরিগুলি নিয়ে রাস্তার কিনারে বসে, 1 ঘন্টার মধ্যে কচুরি বিক্রি হয়ে যায়। তারপরে সেই ভদ্রলোক বাড়িতে ফিরে আসে, কচুরি বিক্রি করে যা পায় তা দিয়ে চাল ডাল হয়ে যায়। আর দিনের বেলায় বিশ্রামের সময় পায়। এমন নয় যে দিন রাত ওভার টাইম ডিউটি করে, তা নয়। ওই স্ত্রী একটু কচুরি বানায়, স্বামী নিয়ে বিক্রি করতে 1 ঘন্টা, আর সারাদিন তো বিশ্রাম। যাই হোক, সেই সময় নাম জপ করে। তো এইভাবে প্রভুপাদ বলছেন, এইভাবে জীবনযাপন করা বরং ভালো কোটিপতি হওয়ার থেকে।
কোটিপতি হওয়ার থেকে কিভাবে কমের মধ্যে জীবনযাপন করতে হয়, ভারতীয় গৃহস্থরা যুগ যুগ ধরে তারা অল্পের মধ্যে জীবনযাপনের শিক্ষা লাভ করেছে। হ্যাঁ, এই কলকাতা এখনো কিছু লোক আছে, বাড়ির সামনে গিয়ে বলে ডাল লাগবে ডাল, তখন অনেক সময় দোকানে যাবে, এটা তো একটা কষ্ট, দোকানে যাবে আবার ডাল কিনবে, একই দাম, তো ওই হয়তো 100 গ্রাম ডাল দিল। হ্যাঁ, কোনো বাড়িতে গিয়ে বলে তেল লাগবে, কিছু লোক আছে এসব করে তাদের চলে যায়। কোটিপতি হওয়ার অত দরকার নেই। হ্যাঁ, কোটিপতি প্রভুপাদ বলছেন কোটিপতি হতে পারো, কিন্তু 50% ভগবানের জন্য দিতে হবে, 50% ভগবানের জন্য দিতে হবে। তো যারা এইভাবে চলবে না তাদের তো নরক দর্শন করতেই হবে। কারণ কোটি টাকা রোজগার করতে গেলে সৎ পথে কোটি টাকা রোজগার করা আজকাল কঠিন, অসৎ পথ নিতেই হবে, অসৎ পথ নিতেই হবে। তো এইভাবে অসৎ পথে তারা কোটি কোটি টাকা রোজগার করে হঠাৎ করে যখন নরকে যায় তখন এক পয়সা থাকে না। হ্যাঁ, তো এখানেই বলা হচ্ছে হৃত সর্বস্ব, সব হারিয়ে নরকে গিয়ে উপস্থিত। ছিল কোটিপতি, নরকে খালি পকেট, খালি পকেট। হ্যাঁ, আর শুধু কি খালি পকেট, যে আত্মীয় স্বজনের উপর সে ভরসা করেছিল তারা তার কেউ নরকে গিয়ে তাকে রক্ষা করে না। তখন আত্মীয় স্বজন বলতে যমদূত পিটিয়ে সমান করে দেয়, গরম তেলে চুবিয়ে, গরম তেলে সিদ্ধ করে একেবারে সোজা করে দেয়। হ্যাঁ, দেখ পাপ করার মজা, পাপ করার মজা এবার দেখ। এখানে উদাহরণ দেওয়া হয়েছে, পাপীরা ঠিক একটি হৃত সর্বস্ব ব্যক্তির মতো কষ্ট ভোগ করে। বদ্ধ জীব বহু জন্ম জন্মান্তরের পর মনুষ্য শরীর প্রাপ্ত হয় এবং এটি একটি অত্যন্ত মূল্যবান সম্পদ। এমন দুর্লভ মানব দেহ পাইয়া কি কর ভাবনা কেহ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। এই দুর্লভ মনুষ্য জন্ম বহু বহু জন্ম জন্মান্তরের পর, পশু জন্ম, বৃক্ষ জন্ম, বহু জন্মের পর আমরা অবশেষে মনুষ্য জন্ম পাই। দুর্লভ মনুষ্য জন্ম অত্যন্ত অমূল্য সম্পদ। পাইয়া মনুষ্য জন্ম যেনা শুনে গৌরগুণ, হেন জন্ম তার কেন হইল।
পাইয়া অমৃত ধ্বনি পিয়ে বিষগর্ত পানি, জন্মিয়া সে কেন নাহি মইল। এই মনুষ্য জন্ম পেয়ে যারা গৌরগুণ শ্রবণ করে না, গৌরাঙ্গ মহাপ্রভুর কথা শ্রবণ করে না, তাদের এই মনুষ্য জন্মটা হলো কেন? না হলেই ভালো ছিল। হ্যাঁ, পাইয়া অমৃত ধ্বনি পিয়ে বিষগর্ত পানি, জন্মিয়া সে কেন নাহি মইল। তার হাতের মধ্যে ছিল অমৃত, সে অমৃত ফেলে দিয়ে সে বিষগর্তের পানি, সে বিষগর্তের জল পান করতে শুরু করলো। তো জন্মিয়া সে কেন নাহি মইল, জন্মগ্রহণ করার পর দিনই তার মৃত্যু হলো না কেন? কিংবা জন্মের সঙ্গে সঙ্গে তার মৃত্যু হলে ভালো হতো। যে দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে বিষগর্ত পানি পান করে হাতে অমৃত ভাণ্ড পেয়ে গেছিল, কিন্তু সে বিষগর্তের পানি পান করলো সারা জীবন, মানে সোজা কথা পাপ করলো। তো তার তো জন্মের কোনো মানে নাই। এই মনুষ্য জন্ম পেয়ে তার কি লাভটা হলো? তার থেকে সে মরে গেলেই ভালো হতো। ভববন্ধন থেকে মুক্ত হওয়ার জন্য এই জীবনের সদ্ব্যবহার না করে কেউ যদি তার তথাকথিত পরিবার প্রতিপালনের জন্য কেবল তা ব্যবহার করে, তাহলে বুঝতে হবে যে সে অত্যন্ত মূর্খের মতো এবং অবৈধভাবে আচরণ করছে। মানুষের ম্যাক্সিমাম জীবনের 99% এনার্জি মানুষ পরিবারের জন্য ব্যয় করে। ভগবানের জন্য বললে বলে সময় নাই। এই যে আমরা গেলাম দামরা, গেলাম না দামরা, আমাদের দেশে দামরা মানে বলদ গরু, এখানে দেশে দামরা বলে, হ্যাঁ দামরা মানে বলদ গরু। যাই হোক, এখন লোকে তো আর এত বলে না, লোকে বলে দামরা, মনে হচ্ছে যেন বলদ গরু। যাই হোক, গেলাম, যে বাড়িতে বসলাম না, আমরা তো চেষ্টা করছি একটু জব করব, আর এই দুই মহিলা এসে দেখলাম একেবারে টেলিভিশন টেলিভিশন ময়। যদি বলি একটু জব করেন, একবার মুখটা নিষ্পিস করছিল, একটু বলি মাতাজি একটু জব করেন, হ্যাঁ, কিন্তু তারপরে তাদের টেলিভিশনের যে রস তারা পাচ্ছে টেলিভিশনে, সেই রসটা তো নষ্ট হয়ে যাবে, রেগে যাবে আমার উপর। আর একদিনের জন্য গেছি, ঠিক আছে, তারা এই দুই মহিলা দেখলাম অনেকক্ষণ ধরে টেলিভিশন দেখে। তো বেশিরভাগ মানুষের জীবনটা এরকম। তাদের যদি বলেন একটু জব করবেন, এক মালা জপ করবেন, প্রভু সময় নাই। তো এই যে ঘন্টার পর ঘন্টা টেলিভিশন দেখলেন আমার চোখের সামনে, ঘন্টার পর ঘন্টা টেলিভিশন দেখলেন আমার চোখের সামনে, তো সবাই করছে এরকম। কয়জন মানুষ ধোয়া তুলসী পাতা? সবাই আজকাল টেলিভিশন মোবাইল নিয়ে সময় নষ্ট করে। যদি বলি জব করেন, সময় নাই। হ্যাঁ, আর মন্দিরে মন্দিরে আসলেও মনে হয় যেন লেট্রিনে ঢুকে গেল, পায়খানায় ঢুকে গেল, টপ করে একটা প্রণাম দিয়ে দৌড়।
আরে এখানে সময় বেশি দিতে হবে, হ্যাঁ মন্দিরে এলে সময় বেশি দিতে হবে। আমি দেখি বাইরের লোকগুলো আসে মন্দিরে, এই যে একটু আগে একজন আসলো, সোজা দাঁড়িয়ে এরকম করলো, দেখেছেন? মাথা ঝোঁকায়নি, হ্যাঁ সোজা দাঁড়িয়ে এরকম করে চলে গেল। হ্যাঁ, তো তাও কতক্ষণ, 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিটই ধরলাম। তার মানে কি, মানুষ যেমন পায়খানার ভিতরে ঢুকলে বেশি দেরি করে না, যত তাড়াতাড়ি সব, কারণ দুর্গন্ধময় জায়গা, সেখান থেকে তাড়াতাড়ি পালাও। মন্দিরটা হয়ে গেছে আজকাল সেরকম। আর টেলিভিশনে ঘন্টার পর ঘন্টা, মোবাইলে ঘন্টার পর ঘন্টা, কি ছাত্রছাত্রী কি কুলের বাচ্চা আপনার থেকে ভালো মোবাইল চালাতে পারে, কুলের বাচ্চা আপনার থেকে ভালো মোবাইল চালাতে পারে, আপনি তো মোবাইল পারেই না। তো যাই হোক, এই হচ্ছে কলিযুগ। হ্যাঁ, এইভাবে মানুষ সময় নষ্ট করছে, তাদের জীবনের 99% সময় নষ্ট করছে। তাদেরকে যদি বলা হয় এক মালা জপ করেন, প্রভু সময় নাই। সময় হবে, যমলোকে গেলে লক্ষ লক্ষ বছর যখন গরম তেলে সিদ্ধ করা হবে, তখন আর যমদূতকে বললে হবে না যে যমদূত আমার সময় নাই, আমাকে ছেড়ে দাও। না, তখন লক্ষ লক্ষ বছর গরম তেলে সিদ্ধ করা হবে, আগুনে পোড়ানো হবে, লক্ষ লক্ষ বছর শাস্তি দেওয়া হবে, তখন সময় হবে। এখন সময় নাই, এই দুর্লভ মনুষ্য জন্মে আমাদের সময় নাই। কেউ যদি এই দুর্লভ মনুষ্য জন্মের সদ্ব্যবহার না করে, শুধু আহার নিদ্রা ভয় মৈথুন, খাও দাও ফুর্তি করো, কুটুম্ব ভরণ করো, হ্যাঁ, এইভাবে যদি সে তার মূর্খের মতো জীবনটাকে নষ্ট করে, তাহলে এই জীবনটা তখন একেবারে পশুর মতো, মূর্খের মতো। যে কিরকম এখানে বলা হয়েছে হৃত সর্বস্ব, সব হারিয়ে গেছে। যেমন আর্মেনিয়া নাম শুনেছেন? আর্মেনিয়া এটা ওই একটা দেশের নাম আর্মেনিয়া। আর্মেনিয়াতে একটা ভদ্রলোকের শুনেছি এরকম কমপক্ষে 10তলা বিল্ডিং, 10তলা বিল্ডিং, 10তলা বিল্ডিং। লোকটা কত ভাগ্যবান না, টাকা পয়সা আছে, 10তলা বিল্ডিং। হঠাৎ করে একটা ভূমিকম্প হলো, সত্য ঘটনা, ওই 10তলা বিল্ডিং চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। শুধু ওনার বিল্ডিং নয়, আশেপাশে যত বিল্ডিং ছিল ওই আর্মেনিয়ার ভূমিকম্পে সব চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তারপরে দেখাচ্ছে ওই লোকটা, 10তলা বিল্ডিং এর যে কোটিপতি মালিকটা, রাস্তার কিনারে বসে বলছে, আমাকে কেউ একটা পাউরুটি দেবেন, আমাকে কেউ একটা পাউরুটি দেবেন। 2 মিনিট আগে লোকটা কোটিপতি ছিল, কিন্তু ভগবানের ইচ্ছায় 2 মিনিটও লাগে না একটা মানুষকে পথের ভিখারি বানিয়ে দিতে। ভগবান যদি চায় 2 মিনিটও লাগে না একটা মানুষকে পথের ভিখারি বানিয়ে দিতে, বুঝেছেন? এইভাবে কত বড় কবি, ব্রেনটা নষ্ট হয়ে গেল, আর লিখতে পারলো কবিতা? আর পারেনি, আর পারেনি। যাই হোক, এইভাবে ভগবান একজন কোটিপতিকে পথের ভিখারি বানিয়ে দিতে পারেন। এটাই বলা হচ্ছে হৃত সর্বস্ব, সব হারিয়ে ফেলেছে, তার টাকা পয়সা, ধন দৌলত, আত্মীয় স্বজন, মৃত্যুর সঙ্গে সঙ্গে সব হারিয়ে ফেলেছে। মৃত্যুর সঙ্গে সঙ্গে একটা বিরাট বড় চ্যাপ্টার পরিবর্তন হয়। হ্যাঁ, আগের চ্যাপ্টারের সঙ্গে পরের চ্যাপ্টারের কোনো মিলই থাকে না। হ্যাঁ, আগে হয়তো কোটিপতি, পরে হয়ে গেল যমলোকবাসী কিংবা শুকর। হ্যাঁ, তার আগের জন্মের সঙ্গে পরের জন্মের তেমন কোনো মিল থাকে না। মিল থাকে একটাই, কর্মের মিল। তুমি পাপ করেছো, এবার পাপের শাস্তি ভোগ করো। তার তুলনা করা হয়েছে হৃত সর্বস্ব ব্যক্তির সঙ্গে, এবং তা হারাবার ফলে শোক করছে। মানুষ টাকা পয়সাকে এত ভালোবাসে না। আমি দেখেছিলাম, হ্যাঁ, আজ থেকে প্রায় 20 বছর আগে একটা আমাদের এই জায়গাটাতে খুব ভালো, এই আসানসোল জায়গাটা না ভীষণ ভালো। এখানে দেখি দরজা খুলে ঘুমিয়ে থাকে, চোর আসে না খুব একটা। হ্যাঁ, এই যে আপনার ঘরেই তো সারা রাত্র দরজা খোলা থাকে। আগরতলা, ত্রিপুরা ওইরকম জায়গা নয়, ওইরকম জায়গা নয়। এই যে রড পরে আছে না এখানে, রড এক রাত্রে ফেলতে পারবেন না, পরের দিন দেখবেন রড নাই, রড নিয়ে চলে গেছে। আমাদের মন্দির থেকে, মন্দিরে যখন কাজ হচ্ছিল, আমরা কিছু রড, তাও বাউন্ডারি ওয়াল ছিল চারিদিকে, এখানে তো বাউন্ডারি ওয়াল অর্ধেক, আমাদের পুরো বাউন্ডারি ওয়াল, পুরো বাউন্ডারি ওয়াল তালা দেওয়া থাকে রাত্রে, পরের দিন দেখি রড নাই। কেমন জায়গা বুঝতে পারছেন? হ্যাঁ, তো এইভাবে, হ্যাঁ, এখানে অনেক ভালো জায়গা, কিন্তু অন্যান্য জায়গায় না প্রচুর মানুষ এই চোর চামারি প্রচুর বেশি। তো আমি দেখেছিলাম একটা দোকানে, সে দোকানে মানে কি তিন চারটা তালা, তিন চারটা তালা, মানে চোরের ভয়ে তিন চারটা তালা। কিন্তু তার দুর্ভাগ্যের ব্যাপার, তার দোকানটা ছিল টিনের দোকান। চোর কি করেছে জানেন? আর দোকানটা ছিল থানার পাশে, পুলিশ থানার পাশে। চোর রাত্রে কিভাবে ওই দোকানের উপরে উঠেছে, ওই পেছন দিক থেকে স্ক্রু ড্রাইভার দিয়ে একটা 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 করে টিন খুলেছে, একটা টিন খুলেছে, একটা টিন খুলে চোর দোকানে ঢুকেছে, ঢুকে ক্যাশ বাক্সের তালাটা ভেঙেছে, ভেঙে 7,000 টাকা পেয়েছে, 7,000 রুপিস। ওইটা নিয়ে চোর পালিয়েছে। পরের দিন মালিক তো এসে দেখে দোকান ঠিক আছে, সব দরজা টরজা বন্ধ আছে, তালা সব আছে, উপরে যে টিন ফুটো করে ঢুকে পড়েছে ওইটা মালিক অত লক্ষ্য করেনি, একটা পেছন দিকে টিন ছিল। হ্যাঁ, তো দোকানে ঢুকে এই ক্যাশ বাক্সটা দেখে তালা ভাঙা, আরে সব দরজা টরজা সব ঠিক আছে, ক্যাশ বাক্সের তালা ভাঙলো কি করে? তারপরে ক্যাশ বাক্স খুলে দেখে টাকা নেই। তো আমরা যাচ্ছিলাম রাস্তার কিনার দিয়ে, লোকটার কি কান্না, চোখ দিয়ে দর দর করে জল পড়ছে। আমরা জিজ্ঞেস করলাম কত টাকা নিয়ে গেছে, বলছে 7,000, 7,000। হ্যাঁ, তো যাই হোক, টাকার জন্য ভক্ত এত কান্না করে না। ভক্তের টাকা নষ্ট হয় না তা নয়, অনেক সময় নষ্ট হয়, কিন্তু অত টাকার মায়া ভক্তের নাই। হ্যাঁ, ঠিক আছে, যদি নষ্ট হয় নষ্ট হয়, তো কৃষ্ণের ইচ্ছায় হয়েছে, আর কি করা যাবে। কিন্তু অভক্তরা না, যারা ভক্ত নয়, তাদের টাকা হচ্ছে তাদের হৃদয়, মন, প্রাণ, ধন সবকিছু। তাই ওই 7,000 টাকার জন্য উনি এত কান্না করলেন। হ্যাঁ, যাই হোক, এই সংসারে মানুষ টাকার মায়ায় মোহিত হয়ে তারা টাকাই তাদের প্রাণ। আর সেই টাকা যখন ভগবান নিয়ে নেয়, সেই টাকা যখন ভগবান নিয়ে নেয়, তখন তাদের কি দুরবস্থা। যে আমাদের কমল প্রভু বলছিলেন যে ওনার পরিচিত একজন গাড়িতে, বাস গাড়িতে উঠেছে 40,000 টাকা নিয়ে। প্রথমত বোকারাম, তুমি 40,000 টাকা কেন নিয়ে উঠলে? 40,000 টাকা কেন নিয়ে উঠলে? গাড়িতে কি 40,000 টাকা আজকাল মোবাইল থেকে টাকা পেমেন্ট হয়? মোবাইল থেকে আপনাকে টাকা দেওয়া যাবে, 40,000 টাকা তো দেওয়া যায়, মোবাইল থেকে দেওয়া যায়। তো টাকা নেওয়ার কি দরকার? এই ক্যাশ টাকা নিয়ে এখান থেকে সেখানে যাতায়াতের কোনো দরকার নেই। তার 40,000 টাকা নিয়ে নিয়েছে, পকেট মার নিয়ে নিয়েছে। যাই হোক, তো মানুষ ওই সমস্ত, বিশেষ করে ওই সমস্ত মানুষ না, টাকা হারালে তাদের প্রচুর কষ্ট হয়, প্রচুর কষ্ট হয়। তাই তাকে এখানে হৃত সর্বস্ব ব্যক্তির সঙ্গে তুলনা করা হয়েছে। এবং তা হারাবার ফলে সে অনুতাপ করে, শোক করে, আয় আয় গেল গেল। অনেকে আবার আত্মহত্যা করে, আত্মহত্যা করে। হ্যাঁ, এই যে কি বলে না, সারদা নারদা, অনেকে আত্মহত্যা করেছে। হ্যাঁ, কিন্তু এখন শুনছি এরা নাকি টাকা ফেরত পাবে, টাকা ফেরত পাবে। আত্মহত্যা করে কি লাভটা হলো? হ্যাঁ, বলে ফেরত দেবে এমন তো কোনো গ্যারান্টি ছিল না। এখন কি হয়েছে, ওই যে ওই চুরির টাকা ধরা পড়েছে না, এই চুরির টাকাগুলি বলছে এরা ফেরত দেবে বলছে এখন। যাই হোক, দিতে, আচ্ছা দিতেও পারে নাও দিতে পারে, কিন্তু হ্যাঁ, যেমন আমি জানি আমার জীবনের একটি ঘটনা, একটা ছেলে ফেল করেছে পরীক্ষায়, পরীক্ষায় ফেল করেছে, সে আত্মহত্যা করেছে, আত্মহত্যা করেছে। পরে দেখে কাগজ এসছে, সে সেকেন্ড ডিভিশন পেয়েছে। কাগজ এসছে ওই সার্টিফিকেট মানে মার্কশিট, সেকেন্ড ডিভিশন। আরে তুমি আত্মহত্যা করেছো কেন? তুমি অন্তত কাগজটার জন্য অপেক্ষা করো, কাগজটার জন্য অপেক্ষা করো। হ্যাঁ, আমার যখন অনার্সের রেজাল্ট বেরিয়েছিল, আমার রেজাল্ট টাঙিয়ে দিল, আমার নামের পাশে সেকেন্ড ডিভিশন লেখা, পরে কাগজ এলো ফার্স্ট ডিভিশন। <laughs> কাগজটা যখন এলো, ওই মার্কশিট ফার্স্ট ডিভিশন, তো ওই লোক, ওই ছেলেটা মানে ফেল করেছে, সে সুইসাইড করলো, আত্মহত্যা করলো। পরে যখন কাগজ এলো তখন দেখে সেকেন্ড ডিভিশন। সেকেন্ড ডিভিশন পেলে সে আত্মহত্যা করতো না। কিন্তু সে যদি একটু ধৈর্য ধরে সে যদি থাকতো, সে তো বুঝতে পারতো যে না, আমার কোনো ক্ষতি হয়নি। যাই হোক, মানুষ অনেক সময় আবেগের বশে ভুল সিদ্ধান্ত নেয়। টাকা পয়সা হারালে অনেক সময় মানুষ আত্মহত্যা করে ফেলে, কিন্তু তার জীবনে টাকা আসতে পারে, আবার টাকা আসতে পারে, কোনো না কোনো ভাবে টাকা আসতে পারে। সেই জন্য শোক করে কোনো লাভ নেই। কিন্তু যতক্ষণ পর্যন্ত ধন সম্পদ রয়েছে ততক্ষণ সেই ধন সম্পদের সদ্ব্যবহার করা উচিত। টাকা আছে একটু মদ খেলাম, টাকা আছে একটু গাঁজা খেলাম, টাকা আছে একটু হোটেলে গেলাম, ফুর্তি করলাম, ওইটা করলে তো নরকে যেতেই হবে। তাই যতক্ষণ কৃষ্ণ টাকা দিয়েছেন ততক্ষণ কৃষ্ণের বাণী প্রচার করার জন্য টাকা খরচ করা উচিত। হ্যাঁ, এখানে কেউ তর্ক উত্থাপন করতে পারে যে মানুষ যেহেতু তার পাপ কর্মের দ্বারা অর্জিত ধন ছেড়ে দিয়ে চলে যায়, তাই সে ধন সম্পদের সঙ্গে তার পাপ কর্মও ছেড়ে চলে যায়। অনেকে যুক্তি দেখাতে পারে যে আমি পাপ করে 1 কোটি টাকা রোজগার করেছি, ঠিক আছে, আমি পাপ করে যে টাকাটা রোজগার করেছি মৃত্যুর সময় ফেলে দিয়ে যাব, নেব না, মৃত্যুর সময় টাকাটা ফেলে দিয়ে যাব। কিন্তু যমদূতকে যদি গিয়ে বলে যে আমি পাপ করে যে 1 কোটি টাকা রোজগার করেছি এটা তো আমি ফেলে এসেছি পৃথিবীতে, টাকা তো আমি নিয়ে আসিনি। তুমি টাকা নিয়ে আসো আর না নিয়ে আসো, তুমি পাপটা নিয়ে এসো, তুমি পাপটা নিয়ে এসেছো, তোমাকে শাস্তি ভোগ করতেই হবে। কিন্তু এখানে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে যে যদিও মানুষ তার পাপ কর্মের দ্বারা অর্জিত ধন সম্পদ ফেলে রেখে যায়, তবু দৈবের ব্যবস্থাপনায় সে তার কর্মের ফলটি সঙ্গে নিয়ে যায়। কি লাভটা হলো? টাকাও পেলাম না। আমি যদি যমলোকে কিছু টাকা নিয়ে যেতাম, 10 কোটি টাকা, তাহলে যমদূতদের কিছু ঘুষ টুস দিয়ে, হ্যাঁ, এটা এখন একটা ফ্ল্যাট বানিয়ে দেন, হ্যাঁ, সেই সুবিধা নেই, সেই সুবিধা নেই। যমদূত ঘুষের নাম শুনলে আপনাকে আরো পিটাবে।
বুঝেছেন? তো যাই হোক, তো ভগবানের ব্যবস্থাপনায় দৈবেনা সাধিতম, তার কর্মের ফলটি কিন্তু ভোগ করতে হয়। তুমি টাকা ফেলে যাও আর নিয়েই যাও। অনেক সময় চোর ধরা পড়ে, চোর ধরা পড়ার পরে তাই সে টাকা ফেরত দেয় যে আমি আপনার বাড়ি থেকে 5 লাখ টাকা চুরি করেছিলাম, নিয়ে নিন টাকা, আপনার টাকা আপনি নিয়ে নিন। তারপরে তাকে জেল দেয়, তারপরে তাকে জেল দেয়, বুঝেছেন? তো আমি টাকা ফেরত দিলেই যে আমি আমার অন্যায় থেকে মুক্তি পেলাম। একজন খুন করে হয়তো 10 লাখ টাকা রোজগার করলো, খুন করে, পরে ধরা পড়ার পরে সরকারকে বললো আমার 10 লাখ টাকা আপনি নিয়ে যান, কিন্তু তার কি ফাঁসি হবে না? সে যে খুন করলো তার ফাঁসি হবে না? শাস্তি হবে, ফাঁসি না হলেও যাবজ্জীবন কারাদণ্ড তো হবেই। হ্যাঁ, তো এইভাবে সে যদি পাপের অর্জিত সম্পদ যদি সে ত্যাগও করে, শাস্তি কিন্তু তার হবেই। সে তার কর্মের ফলটি সঙ্গে নিয়ে যায়। কেউ যখন চুরি করে ধরা পড়ার পর সে যদি সেই চুরির জিনিস ফিরিয়ে দেয়, তবু তাকে অপরাধের দণ্ড ভোগ করতে হয়। এটা হচ্ছে রাষ্ট্রের আইন। তাহলে ভগবানের আইন আলাদা হবে কেন? ভগবানের আইনও তাই। পাপ করে তুমি টাকা রোজগার করেছো, এবার নরককুণ্ডে গিয়ে শাস্তি ভোগ করো। সে টাকা ফিরিয়ে দিলেও তাকে শাস্তি ভোগ করতে হবে। তেমনি অপরাধের দ্বারা অর্জিত ধন মৃত্যুর সময় যদিও আমরা ফেলে রেখে যাই, কিন্তু দৈবের ব্যবস্থাপনায় সে তার কর্মের ফলটা সঙ্গে করে নিয়ে যায়। মৃত্যুর পর আত্মা কর্মফল সঙ্গে করে নিয়ে যায় এবং তাই তাকে নরকের যন্ত্রণা ভোগ করতে হয়। তো আমরা আগামীকাল 33 নম্বর শ্লোক থেকে শ্রবণ করব। এখন কারো যদি কিছু প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে পারেন। জয় শ্রীল প্রভুপাদ কি, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি।